Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন জেনারেল বা পাশে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে dse b2 পেপারটি রয়েছে ওম্যান এডুকেশন বা নারী শিক্ষা, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবার 2024 সালের পরীক্ষার সাজেশন হিসেবে প্রাচীন যুগ বা বৈদিক যুগের নারী শিক্ষা কেমন ছিল, women education in ancient or Vedic age, অর্থাৎ বৈদিক যুগে নারী শিক্ষার অবস্থা কেমন ছিল, ব্রাহ্মণ যুগে নারীদের অবস্থা কেমন ছিল, নারী শিক্ষার অগ্রগতি কেমন ছিল, তার উপরে এই ভিডিওটিতে তার উত্তরটি নিয়ে আলোচনা করব। দেখো, বৈদিক যুগে মহিলারা যথেষ্ট স্বাধীনতা পেতেন, তারা শিক্ষা অর্জন করতে পারতেন, যাগযজ্ঞে অংশগ্রহণ করতে পারতেন, এমনকি তারা বৈদিক জ্ঞান অর্জন করার অধিকারীও ছিলেন। মুনি ঋষিদের কন্যারা আবাসিক শিক্ষার্থীদের সঙ্গে সমপরিমাণ বিদ্যা অর্জন করতে পারতেন। 200 খ্রিস্টপূর্বাব্দে উপনয়ন মেয়েদের ক্ষেত্রেও বহু প্রচলিত ছিল। এর নমুনা আমরা পাই বাণভট্টের লেখা কাদম্বরীতে মহাশ্বেতা চরিত্রে। মেয়েদের শুধুমাত্র পৈতে পাবার অধিকারী ছিল না, গুরু ভাইদের সঙ্গে বেদ বেদাঙ্গ পাঠ করার সুযোগও ছিল সমান। মাধবাচার্যের লেখাতে ছেলেদের মতোই 8 বছরের মেয়েদের উপনয়নের উল্লেখ পাওয়া যায়। জ্ঞানী মহিলাদের বিভিন্ন নামে অভিহিত করা হতো, যেমন ঋষিকা, অর্থাৎ যিনি ঋষিদের মতোই মন্ত্রস্রষ্টা হওয়ার অধিকারিণী, ঋত্বিকা যিনি যজ্ঞের অধিকারিণী, ব্রহ্মবাদিনী যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, মন্ত্রনিদ বা মন্ত্রদৃক যিনি মন্ত্র বা বৈদিক জ্ঞান অর্জন করেছেন, পণ্ডিত ইত্যাদি। রামায়ণ ও মহাভারতে কুন্তি, কৌশল্যা, তারা, দ্রৌপদী প্রমুখের নামের সঙ্গে ঋত্বিকা এবং মন্ত্রনিদ শব্দের উল্লেখ দেখা যায়। উত্তর রামচরিতে বাল্মীকির আশ্রমে রামের ছেলে লবকুশের সঙ্গে আত্রেয়ীর বেদান্ত পাঠের উল্লেখ আছে। বৃহদারণ্যক উপনিষদে জনক রাজ্যে রাজা বিদেহর রাজসভায় গার্গী এবং যাজ্ঞবল্ক্যের মধ্যে তর্কবিদ্যার লড়াইয়ের উল্লেখ দেখা যায়। সেখানে এটাও দেখা যায় যে গার্গী যাজ্ঞবল্ক্যকে তর্কে হারিয়েছিলেন। প্যারা করে উপনিষদে বেশ কিছু মহিলা শিক্ষিকার নাম পাওয়া যায়, যেমন সুলভা, প্রথিতেয়ী, মৈত্রেয়ী, কার্যকাশিনী প্রমুখ। পাণিনির লেখাতেও ছাত্রীশালা অর্থাৎ ছাত্রীদের জন্য বাসস্থান, আচার্যিনী অর্থাৎ মহিলা শিক্ষিকার উল্লেখ দেখা যায়। মহাকাব্যের যুগেও এই প্রথা চলতে থাকে। শুধু দর্শন বা তর্কশাস্ত্রেই নয়, মেয়েদের নানা রকম শিক্ষা অর্জন করতেন। যেমন মেয়েদের সামরিক বিদ্যা শিক্ষার ক্ষেত্রেও কোনো বাধা ছিল না। মহাভারতে অর্জুনের নির্বাসনকালে চিত্রাঙ্গদার নাম আমরা পাই একজন দক্ষ যোদ্ধা হিসাবে। সুভদ্রা ছিলেন একজন দক্ষ রথ চালক বা সারথি। মৃদ্গলিনী রথ পরিচালনা করতেন এবং সশস্ত্র হয়ে দস্যুদের সঙ্গে যুদ্ধ করতেন। বিষপলা যুদ্ধে তার একটি পা হারান এবং অশ্বিনীর কৃপায় কৃত্রিম লৌহ পা ব্যবহারে সক্ষম হন। প্যারা করে পাণিনি বলেছেন যে সকল নারীগণ কঠ উপনিষদে পাণ্ডিত্য অর্জন করেছিলেন।
তাদের বলা হতো কণ্ঠী। কল্পতে যারা দক্ষতা অর্জন করেছিলেন তাদের বলা হতো কল্পী। পতঞ্জলি মহিলা শিক্ষিকাদের ঔধ মেধা এবং শিক্ষার্থিনীদের ঔধা মেধি বলে উল্লেখ করেছেন। মহিলারা তর্কসভায় বিচারকের আসন গ্রহণ করতেন, যেমন শঙ্করাচার্যের সঙ্গে মদন মিশ্রের তর্কসভার বিচারক ছিলেন মদন মিশ্রের স্ত্রী উদয় ভারতী। সামরিক শাস্ত্রে দক্ষ মহিলা বল্লভ রাজকে বলা হতো শক্তিনী। কথিত আছে যে চন্দ্রগুপ্ত মৌর্যের সভায় মহিলা রক্ষীরা ছিলেন। প্রাচীন ভারতে মহিলারা নানা কলায় জ্ঞান লাভ করার সুযোগ পেতেন। কিছু কলা ছিল যেগুলিতে তারা বিশেষ দক্ষতা দেখাতেন, যেমন রন্ধন কলা, অঙ্কন, নৃত্য, সঙ্গীত, সেলাই, শিবন শিল্প, বয়ন, তাঁতের কাজ ইত্যাদি। প্যারা করে অথর্ববেদে বলা হয়েছে যে ব্রহ্মচর্য সমাপন না করলে একজন কুমারী বিবাহযোগ্য হিসেবে গণ্য নয়। মেয়েদের বেদ ও বিজ্ঞান চর্চা করে নিজেদের চরিত্র গঠন করে তবেই বিবাহ সূত্রে আবদ্ধ হওয়া উচিত। তখন মেয়েদের বিবাহযোগ্য বয়স ধরা হতো 16 থেকে 17 বছর। শুধু তাই নয়, মেয়েরা নিজেদের পছন্দ মতো জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকারও পেত। বিবাহ পরবর্তী সময়ে মেয়েরা চাইলে তাদের লেখাপড়া চালিয়ে যেতে পারত। প্যারা করে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তন ঘটতে থাকলে এবং তার প্রভাব দেখা যেতে লাগলো নারী শিক্ষার ক্ষেত্রেও। মনুর যুগ থেকে নারীর সামাজিক মর্যাদা কমে যেতে লাগলো এবং নারী শিক্ষার অবনতি হতে লাগলো। এই সময় সামাজিক শৃঙ্খলা ও বিধি নিষেধ কঠোরভাবে প্রয়োগ হতে শুরু করে এবং সমাজ ক্রমশ আচার সর্বস্বতার দিকে অগ্রসর হতে শুরু করে। মনুর বিধানে মেয়েদের বিবাহকে বৈদিক পাঠের সমতুল্য, স্বামী সেবাকে আশ্রমিক জীবনের সমান, গৃহকর্মকে সন্ধ্যা প্রার্থনার সমতুল্য হিসেবে গণ্য করার নির্দেশ দিয়ে মেয়েদের সামাজিক স্বাধীনতা ও শিক্ষালাভের মূলে কুঠারাঘাত করেছিলেন। তিনি ভারতীয় মেয়েদের পরাধীন অন্তঃপুরে নির্বাসিত জীবনযাত্রার পথিকৃৎ ছিলেন। মনু রচিত স্মৃতিশাস্ত্রের বিধান অনুযায়ী কুমারী অবস্থায় কন্যারা থাকবে পিতার অধীন, বধূ অবস্থায় স্বামীর অধীন এবং বার্ধক্যে পুত্রের অধীন। তাদের স্বতন্ত্র ও স্বাধীন জীবন বলে আর কিছু থাকবে না। প্যারা করে মনু পরবর্তী সময়ে মেয়েদের বিবাহের বয়স নেমে আসে 10 থেকে 12 বছরে। এতে তাদের ধর্মীয় মর্যাদা, সামাজিক মর্যাদা, শিক্ষালাভের সুযোগের দ্রুত অবনতি ঘটতে থাকে। উপনয়ন ও গুরুগৃহে বৈদিক রীতি অনুযায়ী বিদ্যারম্ভ থেকে মেয়েরা বঞ্চিত হতে থাকে। ধর্মীয় অনুষ্ঠানে যজ্ঞস্থানে তাদের অধিকার হ্রাস পেতে থাকে। মধ্যবিত্ত সমাজের মেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হতে হতে ক্রমশ পুরুষের আজ্ঞাধীন অন্তঃপুরে বন্দিনী জীবনে অভ্যস্ত হয়ে পড়ে। তবে গৃহকর্ম শিক্ষা, রন্ধন শিক্ষা, সঙ্গীত, অঙ্কন শিক্ষা তারা তাদের পরিবারের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে অপ্রথাগত শিক্ষার মাধ্যমে অনুকরণ, মৌখিক নির্দেশ, শিক্ষানবিশ ইত্যাদির মাধ্যমে অর্জন করতে পারত। সেক্ষেত্রে নিজেদের বিচার বুদ্ধি প্রয়োগ করার কোনো সুযোগ বা ক্ষমতা থাকতো না। বর্ধিষ্ণু এবং রাজপরিবারের মেয়েরা অবশ্য তখনও শিক্ষার সুযোগ পেতেন। সংস্কৃত প্রাকৃত ভাষায় পাঠ, কাব্যচর্চা, গৃহকর্ম শিক্ষা, রন্ধন শিক্ষা, সঙ্গীতকলা ও অঙ্কন শিক্ষা অর্জনের সুযোগ তখনও তাদের জন্য যথেষ্ট পরিমাণেই ছিল। তো এই ছিল প্রাচীনকালে বা বৈদিক যুগের নারী শিক্ষা। তা এই প্রশ্নটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। দেখো আরেকটি প্রশ্ন আছে, ব্রাহ্মণ্য যুগে নারী শিক্ষা, বা এখানে women education in Brahmanic age, এই পার্টটা কিন্তু টিকা হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে পারে, 5 নম্বরের টিকা হিসেবে। তা দেখো এখানে একটা ছোট প্রশ্নের উত্তর, বেশি বড় নয়, আমি এর উত্তরটিও তোমাদের এখানে তুলে ধরছি। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় নারী শিক্ষার অধিকার ছিল। বৈদিক যুগে নারীর স্থান ছিল অতি উচ্চে। সেই যুগে নারী পুরুষে ভেদ ছিল না। নারীর বেদে অধিকার ছিল এবং তারা যজ্ঞে অংশগ্রহণ করত। মেয়েদের উপনয়ন হতো এবং তারা যজ্ঞ পবিত ধারণ করত। মেয়েরা গুরুগৃহ থেকে বেদ, বেদাঙ্গ, উপনিষদ ইত্যাদি পড়তো। মেয়েকে শিক্ষা দেওয়া ছিল বাবা মার অন্যতম কর্তব্য। নারীরা শুধু বেদ অধ্যয়ন করতো না, অধ্যাপনার কাজও করত। মহিলারা পুস্তকও রচনা করেছেন। নারীরা অনেক সময় ব্রহ্ম সম্পর্কীয় গূঢ় আলোচনা ও বিতর্কে অংশগ্রহণ করত। নৃত্য, গীত ও বাদ্যে ব্রাহ্মণ যুগে নারীদের পারদর্শিতার কথা জানা যায়। বয়ন সূচিশিল্পে নারীরা শিক্ষাগ্রহণ করত। শতপথ ব্রাহ্মণ থেকে জানা যায় মেয়েরা উলের কাজে বিশেষ পারদর্শিনী ছিল। নারীরা যুদ্ধেও সক্রিয় অংশগ্রহণ করত বলে বেদে উল্লেখ করা হয়েছে। এবং প্যারা করে দেখো এটি শেষ প্যারা, বৈদিক সমাজে নারীদের যে সম্মানের আসন ছিল উপনিষদ ও মহাকাব্যের যুগেও তারা সেই আসন থেকে বঞ্চিত হননি। কিন্তু স্মৃতির যুগে ধীরে ধীরে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা থেকে নারীদের বাদ দেওয়া হতে থাকে। উপনয়নের অধিকার থেকে বঞ্চিত হওয়ার পর বাল্যবিবাহের প্রবর্তন হলে নারী ধীরে ধীরে অন্তঃপুরে অবরুদ্ধ হয়ে পড়ে। মনুসংহিতায় বিধান দেওয়া হয়েছে নারী বাল্যে পিতার, যৌবনে স্বামীর, বার্ধক্যে পুত্রের অধীনে থাকবে। এবং মনু আরও বলেন মেয়েদের বিবাহ হচ্ছে বেদ অধ্যয়নের সমান এবং স্বামীর সেবা আর আশ্রমে পাঠ করা এক এবং গৃহকর্ম করাই হচ্ছে তাদের সন্ধ্যা বন্দনা। সাধারণভাবে নারী সমাজে নানা রকম শিক্ষা থেকে বঞ্চিত হলেও ধনী অভিজাত পরিবারের মেয়েদের জন্য পারিবারিক শিক্ষার ব্যবস্থা ছিল। তা দেখো এখানে ব্রাহ্মণ্য শিক্ষা অর্থাৎ এটি কিন্তু আরেক অর্থে বলা যায় যে বৈদিক যুগের নারী শিক্ষা। তা এটি প্রথমে আমি বড় প্রশ্ন 10 কিংবা 15 নম্বরের প্রশ্ন উত্তরে নিয়ে বললাম এবং শেষে আমি এটি যদি 5 নম্বরের টিকা হিসাবে তোমাদের পরীক্ষায় আসে তাহলে কি কতটুকু লিখতে হবে তার জন্য কিন্তু এই 5 নম্বরের টিকা প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরলাম, ব্রাহ্মণ্য যুগের নারী শিক্ষা। তা এই প্রশ্নটির উত্তরগুলি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন তোমাদের এবারে 2024-এর সাজেশন অনুযায়ী। তোমাদের এই পেপারটির অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।